রক্তের আগুন লেগেছে, জেগেছে, জেগেছে। হিন্দু ঘরে চলবে কেন? জবাব চাই, জবাব চাই। স্বাধীন করেছে সবাই মিলে। এ ভাই, কারেন্ট হচ্ছে এটা। ভাই, কারেন্ট হচ্ছে ভাই। স্বাধীনতার আলো, ঘরে ঘরে আলো, স্বাধীনতার আলো। জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে। হিন্দু ঘরে আলো কেন? এই জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন? সবাই মিলে গড়ব দেশ।
আমরা একটু পিছন দিকে আসি, পিছন দিকে আসি। মিছিল বড় করতে হবে, পিছন দিকে আসি।
আমি সবার উদ্দেশ্যে আবারও আমাদের হিন্দু অধিকার আদায়ের যে ৮ দফাগুলো ছিল, আমরা কথা বলতে বলতে আরেকটা ব্রিগেড ঢোকায় আমরা শেষ করতে পারিনি। আমরা ৮ দফাগুলো আবারও করছি। সংখ্যালঘু অধিকার আন্দোলন, আমাদের ৮ দফা দাবি। দাবি নাম্বার ১, সংখ্যালঘু নির্যাতনের বিচার দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, যথোপযুক্ত ক্ষতিপূরণ পূরণ করে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে রূপান্তরিত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে উন্নত করতে হবে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধারে ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি আইন প্রত্যর্পণ করে আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ করে এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। শারদীয় দুর্গাপূজার ছুটি ৫ দিন করতে হবে।
আচ্ছা, আপনারা এতদিন ধরে এই দেশে আছেন, আপনারা এতদিন ধরে এই দেশে আছেন, আপনাদের কাছে মনে হয় না যে চাকরির ক্ষেত্রে আমরা যারা চাকরি করি বা আমরা যারা বিভিন্ন শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত, ছুটির সময় আমরা একটা কোনো অনুষ্ঠানে, বিশেষ অনুষ্ঠানে অনেক দিন ছুটি পাই, কিন্তু আমাদের যখন দুর্গাপুজোর সময় আসে আমরা ছুটি পাই না। এটা নিয়ে কোনো আন্দোলন হয় না, কখনো হয় না। কেন হয় না? আমরা কেন চুপ থাকি? এবার থেকে এই চুপটা থাকা যাবে না, এইবার থেকে এই চুপটা থাকা যাবে না।